এক সময় ছিল আবদুল্লাহ নামের এক মানুষ। সে সাধারণ, কিন্তু অন্তরে আল্লাহর ভয় সব সময় কাজ করত। রাতে সবাই ঘুমালে আবদুল্লাহ একা বসে কান্না করত, বলতো, হে আল্লাহ, আমি ভালো নই, তবু আমাকে ফিরিয়ে নাও। এক রাতে সে নামাজে দাঁড়িয়ে রুকু ও সেজদায় পড়ল। কান্না থামল না। বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরতে চাই। সেই রাতই ছিল তার জীবনের শেষ রাত। সেজদায় থেকেই তার আত্মা শান্তিতে বের হয়ে গেল। ফেরেশতারা এসে বলল, ভয় করো না, আজ তোমার জন্য জান্নাত প্রস্তুত। তার আত্মা আলোর পথে উঠল। পেছনে রইল দুনিয়ার দুঃখ, সামনে শুধু শান্তি আর সুবাস। জান্নাতের দরজায় পৌঁছাতেই সুবাস এলো যা দুনিয়ার সব ফুলের ঘ্রাণও হার মানায়। দরজায় লেখা ছিল, রহমত আমার, যাদের অন্তর বিনয়ী। সে কান্নায় ভেঙে পড়ল, বলল, হে আল্লাহ, আমি কিছুই করিনি, তবু তুমি আমাকে ডাকলে। তারপর সে প্রবেশ করল জান্নাতে। চারদিকে আলো, বাগান, নদী, ফেরেশতাদের সালাম আর শান্তি। তার মুখে হাসি, চোখে কৃতজ্ঞতার অশ্রু। সে বলল, হে আল্লাহ, তোমার দয়া না থাকলে আমি কিছুই ছিলাম না। এটাই জান্নাত, যেখানে প্রতিটি অশ্রু বদলে যায় হাসিতে, প্রতিটি কষ্ট বদলে যায় শান্তিতে, আর প্রতিটি তাওবা হয়ে ওঠে জান্নাতের আমন্ত্রণ। ভাই আমার, বোন আমার, আমরা সবাই ভুল করি, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যে একবার কান্না করে তার দিকে ফিরে আসে, তার জন্য জান্নাতের দরজা খুলে যায়। আজও সেই দরজা খোলা আছে, হয়তো কাল আর সময় থাকবে না। আজই বলো, হে আল্লাহ, আমিও তোমার কাছে ফিরে আসতে চাই।